আজকে আছে চিকেন সসেস নতুন আইটেম আজকে একটা যোগ করেছি। তো বিজনেসের সাথে সবাই সাথে থাকবেন। সসেসটা ভালো লাগলে তো আপনারা অর্ডার করতে পারেন, চিকেন সসেস রেস্টুরেন্টে যাবে। সুখের দিনও আমি তোমার, দুঃখের দিনও আমি, আমি তোমার সঙ্গিনী, তোমার সহধর্মিণী। সুখের দিনও আমি তোমার, দুঃখের দিনও আমি, আমি তোমার সঙ্গিনী, তোমার সহধর্মিণী। সুখের দিনেও আমি তোমার, দুঃখের দিনও দুঃখের দিনও আমি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শেলিজ ড্রিম চলে আসলাম আর একটা সকাল সকাল ব্লগ নিয়ে। এটা গতকাল রাত্রে মোমোস। তো অনেকে বলে আপু মোমোস কীভাবে প্যাকেটিং করেন প্লিজ একটু দেখাবেন। তো আপনাদের সাথে শেয়ার করতেছি। আমি ডিপ ফ্রোজিং করে নিয়েছি গতকাল রাত্রে মোমোসগুলো, আর সকালে ডেলিভারি দিবে আজকে আমার হাজব্যান্ড, সেজন্য আমি একটু আপনাদেরকে প্যাকেটিং করার সময় দেখিয়ে দিচ্ছি কীভাবে প্যাকেটিং করতেছি। দেখেন এই প্যাকেটগুলো আমি বাজার থেকে নিয়ে এসেছি পাইকারি দামে এবং প্যাকেটে আমি প্যাকেটিং করতেছি। আর যেহেতু এগুলো রেস্টুরেন্টে যাবে সেহেতু আমি কোনো স্টিকার আজকে লাগাচ্ছি না। তো দেখেন, তো সবাই আজকে আমার ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক করে দিবেন আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো একটি লাইক অবশ্যই আমাকে দিবেন আপনারা, আপুর জন্য একটি লাইক থাকবে, সবার প্রতি অনুরোধ রইল। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে অনুরোধ রইল। চলে যাচ্ছি আমি মূল ভিডিওতে। তো দেখেন গাইস, আপনাদের দেখাচ্ছি আমি মোমোস কীভাবে রেডি করতেছি। আমি এভাবে বসে বসে আসলে নিজে নিজে রুটি বানাই। তো যেহেতু রাতে আজকে মোমোসের অর্ডার আছে সেহেতু আমি কোনো হেল্পিং হ্যান্ড পাই নাই গতকাল। তো সকালবেলা হলে হেল্পিং হ্যান্ড পাওয়া যায়, যেহেতু হেল্পিং হ্যান্ড নেই আমি নিজে নিজে বানাচ্ছি। যা হোক না কেন গতকাল রাত্রের মোমোসের ভিডিও। দেখেন মোমোসগুলো আমি বানিয়েছি নিজে নিজে। তো পরিশ্রম করতে হয় অবশ্যই। আমি যেহেতু গত আগামীকাল সকালবেলা মোমোসগুলো ডেলিভারি দিব একদম ভুরে, তো সেই জন্য রাত্রে বানিয়ে নিচ্ছি, রাত্রে ডিপ ফ্রোজিং করে নেব। তো আলহামদুলিল্লাহ আমার হাজব্যান্ড আমার সাথে আছে। আমার হাজব্যান্ড মানে মোমোসের ভেজিটেবল যা যা বানানোর দরকার আছে সব কিছু উনি নিজে আমাকে রেডি করে দিয়েছে। তো আমি এভাবে বানিয়ে নিচ্ছি মোমোসগুলো। তো দেখেন মোমোস একটা বানিয়েছি, সচরাচর এই মোমোসটা আসলে বেশি চলে, যা হোক না কেন।
তো গাইস দেখেন মোমো বানাচ্ছি। অনেকে বলে আপু মোমো বানায় আমাদেরকে একটু দেখে না, শেয়ার করে না। দেখেন অনেকগুলো মোমো বানাচ্ছি। তো এদের রুটি বেলে নিয়েছি। সবসময় একটা কথা মনে রাখবেন, মোমোসের মাঝখানে একটা একটু মোটা রাখবেন আর সাইডেরটা একটু বেলে নেবেন। দেখছেন এই সাইডটা সাইডটা একটু বেলে নেবেন। তো এটা আমার শাশুড়ির বেলুন, এখানে জাদু আছে আলহামদুলিল্লাহ। এই বেলুনের দ্বারা আমার সব অর্ডার হচ্ছে। তো গাইজ দেখেন আমি মোমোস একটা বানাতে শেয়ার করতেছি। এই দেখেন ফুল দিয়েছি, এই যে আপনারা যেরকম ইচ্ছে এরকম ফুল আপনারা দিতে পারবেন। তবে সবসময় মনে রাখবেন মোমোস একটু রুটিটা যেন পাতলা হয়। এই যে আমার সবচেয়ে এই ফুলটা সহজ লাগে এবং সুন্দর মোমোসে। এই যে আচ্ছা কথা, তো এইভাবে সবসময় বানাবেন। তো এখন রাত্রেবেলা প্রায় এগারোটা বেজে যাচ্ছে। তো আমার কালকে ডেলিভারি এগুলা এখন আপনাদের সাথে শেয়ার করতেছি। সবাই বলবেন যে এটা ভাঙা, এটা আসলে ভাঙা বলে এটা দিয়ে আমি বানাতে পারি, খুব বেশি রুটি বানাতে পারি। আমার থেকে ভালো বেলুন আছে আসলে, কিন্তু আমার থেকে এটাই খুব বেশি ভালো লাগে। তো গাইস সবাই দোয়া করবেন যেন আমার অর্ডার আর বেশি হয়। তো আপুরা আপনারাও চেষ্টা করেন, ইনশাল্লাহ পারবেন। দেখেন আমি অনেক পরিশ্রম করতেছি কিন্তু, তো সংসারের কাজ একদিকে, বাচ্চা সামলানো একদিকে, তারপর নিজের আছে কাজ, সব মিলিয়ে মানে আমি যেটুকু সময় পাচ্ছি আলহামদুলিল্লাহ এই আর কি একটু করতেছি। তো সবাই দোয়া করবেন। আজকে মোমোর পুরো একটু ভেজিটেবল অ্যাড করেছি, এই যে একটা বানাচ্ছি মোমোস। দেখেন গোলাপ ফুল বানিয়ে ফেলছে এটা, এই যে গোলাপ বিভিন্ন শেপ দিয়ে আপনারা বানাবেন মোমোস। আছে।
তো গাইস সকাল হয়ে গেছে, দেখেন মোমোসগুলো প্যাকেটিং করতেছে আমার হাজব্যান্ড। আর আজকে ডেলিভারি হিসেবে আমার হাজব্যান্ড ডেলিভারি দেবে, যেহেতু আমাদের একটা ডেলিভারি ম্যান আসে অবশ্যই উনি নক দিলে আসলে অনেক সময় পাওয়া যায় না। তো সেহেতু আমার হাজব্যান্ড অফিস যেহেতু ওইদিকে, তো আমার হাজব্যান্ড সবগুলো প্যাকেটিং করে নিচ্ছে। দেখেন আপনারা তো বলেন সবসময় প্যাকেটিংটা দেখানোর জন্য, তো এইভাবে আমরা প্যাকেটিং করে আসলে দেখেন খুব সুন্দর করে প্যাকেট করে নিচ্ছে।
প্যাকেটে করে আছে।
সকালবেলা যেহেতু হয়ে গিয়ে আমার হাজব্যান্ড সব প্যাকেট করে নিচ্ছে, কারণ এগুলা উনি যাওয়ার সময় নিয়ে যাবে। তো গাইজ দেখেন আজকে একটা নতুন বিজনেস অ্যাড করতেছি, আপনাদেরকে জানাচ্ছি চিকেন সসেস। তো চিকেন সসেস সবাই তো চেনেন। তো আজকে যে রেস্টুরেন্টের মোমো দিই ওখানে আমি পাঠাচ্ছি চিকেন সসেসের স্যাম্পল। তো স্যাম্পলটা আসলে পাঠাচ্ছি, যদি রিভিউ ভালো দেয় আলহামদুলিল্লাহ অনেক চিকেন সসেস আমার বানিয়ে তৈরি করে আমাকে ডেলিভারি দিতে হবে। সবাই দোয়া করবেন। আমি মোমোর সাথে চিকেন সসেসটা অ্যাড করেছি, আর বিশেষ করে চিকেন সসেস আসলে মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। আমি যেহেতু আজকে স্যাম্পল পাঠাচ্ছি সেহেতু একটু মোটা করে বানিয়ে তিনটে পাঠাচ্ছি।
অনেক মোমো যাচ্ছে দেখেন, আর সাথে সসেসও ডেলিভারি যাবে স্যাম্পল। সবাই দোয়া করবেন যেন সসেসটা আমার মানে অর্ডার হয়। কাজ করে ক্লান্ত হয়ে গেছে আলহামদুলিল্লাহ, কাজ করে ক্লান্ত হয়ে গেছে না?
না,
ঠিক আছে, তুমি এখন ফ্রেশ হয়ে যাবে।
হুম, কাজে কোনো ক্লান্ত
বক্সগুলো ঢুকে রাখো, আর বক্স রয়ে গেছে ঢুকে রাখো না, অনেক বক্স রয়ে গেছে। তো সসেসগুলো কী?
তো দেখেন গাইস, আমি সকাল সকালে কয়েকটা মাছ আমার হাজব্যান্ড ফ্রাই করে দিয়েছি, যেহেতু সব কিছু দেরি হয়ে গেছে। তো আসলে ঘুম থেকে উঠে দেরি হয়ে গেছে, তো তিনটে মাছ ওকে ফ্রাই করে দিচ্ছি। ও মানে দুপুরে কী খাবে সে। তো মাছটা হয়ে গেছে, দেখেন আমার হাজব্যান্ডকে আমি এখন ভাত দিয়ে দেবো, একটু ঝুল ঝুল করে পেঁয়াজ বেশি করে দিয়ে মাছটা রান্না করে নিয়েছি। তো ভাতও বেড়ে নিয়েছি, অফ ক্যামেরা কয়েকটা রুটি বানিয়ে নিয়েছি। আজকে খুব তাড়াহুড়া হয়ে গেছে, তো ভাতটা হয়ে গেছে দেখেন বেড়ে নিয়েছে আমার হাজব্যান্ড। আর মাছ দিয়ে শুধু মাছ আর ভাত আজকে খাবে দুপুরে। তো যা হোক না, খুব দেরি হয়ে গেছে আপনাদের, বা যেহেতু একদিকে নাস্তাও ডেলিভারি দিবে আসলে, তো দুইজনে হাতে হাত মিলিয়ে কাজ করতেছে। আসলে আমি একা করতেছি না, আমার হাজব্যান্ড আমাকে প্রচুর হেল্প করতেছে, আপনারা সবাই জানেন। তো হেল্প ছাড়া আসলে কখনোই ওঠা যায় না, সেটা মনে রাখবেন। সংসার থেকে বিশেষ করে কোনো ধরনের সাপোর্ট পাইলে যে কোনো মানুষ উঠে যেতে পারে, আলহামদুলিল্লাহ। তো ওকে আজকে মাছ আর মাছের ঝোল দিয়ে সাদা ভাত দিচ্ছি, দুই বাটি হালকা পাতলা করে। তো ভাতগুলো আসলে খুবই কম, দুই বাটি মানে এখানে এক প্লেট ভাতও হয় না, খুব সিম্পল করে দিয়েছি। তো যাই হোক, আজকে দুপুরের খাবার ছিল আমার হাজব্যান্ডের এটা। তো ভাত দিয়ে দিয়েছি, ও এখন বেরিয়ে যাবে, কারণ তাড়াতাড়ি ডেলিভারি করতে হবে। দেখেন এখানে তোমার লাঞ্চটা দিয়েছি, আর আজকে ডেলিভারি হচ্ছে, আমার হাজব্যান্ড ডেলিভারি করতেছে। হ্যাঁ, সবগুলো ঢুকে নাও, গুঁড়ো গুঁড়ো ঢুকাও,
তো চিকেন মোমোস এখানে তিন চার
মানে গুঁড়ো গুঁড়ো ঢুকাও।
পাঁচ
তো এগুলো যাবে যে জামাল খান, আপনারা চট্টগ্রামে যারা আছেন তারা জামাল খান রেস্টুরেন্টে, ঠিক আছে। তো আজকে ডেলিভারি চিকেন মোমোস।
তো আজকে ডেলিভারি আমার হাজব্যান্ড করতেছে আবারও।
হ্যাঁ।
কত বৃষ্টি শুরু হয়ে গেছে হঠাৎ করে, ঝড় বৃষ্টি, ওয়াও প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি, ওয়াও দেখেন কত বৃষ্টি। তো বৃষ্টির দিনে কি রান্না করতে পারি বলেন তো? খিচুড়ি। যদি বৃষ্টি পড়তেছে আমি রান্না করতেছি দেখেন ছেলে মেয়ের জন্য মুরগির মাংস দিয়ে খিচুড়ি, খিচুড়ি, খিচুড়ি। তো আমার ছেলে মেয়ে আসলে আজকে দেরি হয়ে গেছে রান্না বান্না, সেই জন্য আমি আজকে খিচুড়ি রান্না করব খুব মজা করে মুরগির মাংস দিয়ে। দেখেন খিচুড়ি খাবো আমরা আজকে, খিচুড়ি খাবো, খিচুড়ি, ভুনা খিচুড়ি। তো খিচুড়িটা হয়ে গেছে দেখেন কত একদম, আমি আজকে নরম নরম খিচুড়ি বানিয়েছি, আমার ছেলে মেয়ে খুব বেশি পছন্দ করে মাশাল্লাহ। সাথে একদম মুরগির মাংস ভুনা আছে বাসায়, সেগুলো দিয়ে। আর প্রচুর জল বৃষ্টি পড়ছে হঠাৎ করে, তো ভাদ্র মাসে বৃষ্টি আসলে অনেকটা ভালো লাগতেছে। তো আজকে আমি খুব নরম খিচুড়ি বানিয়েছিলাম, আসলে অনেকদিন পরে খুব মজা হওয়ার জন্য এই নরম খিচুড়িটা বানিয়েছিলাম, খুব ভালো লেগেছে। তো নরম খিচুড়ি খেতে বসে গেলাম, দেখেন কত সুন্দর আমি প্লেটে নিয়েছি খাওয়ার জন্য। তো বৃষ্টি পড়লে আসলে ডিম ভাজা দিয়ে অনেক বেশি ভালো লাগে।
খিচুড়িটা ওয়াও সেরকম,
আমি কয়েকটা মুরগির মাংস দিয়েছি এই খিচুড়িতে অনেক মজা হওয়ার জন্য।
দেখছো কি মজার খিচুড়ি।
তো দেখেন বাচ্চাদেরকে ভাত দিয়ে দিচ্ছি খাওয়ার জন্য।
তো দুপুরবেলা বেরিয়ে গেলাম বাচ্চাদেরকে নিয়ে আসলে আজকে। তো আজকে একটা ডেলিভারি ছিল, সেটা আমি নিজে করবো আর একটা ডেলিভারি। তো রিক্সা করে বেরিয়ে গেছি, বাচ্চারা আসলে একা একা বাসায় রাখা সম্ভব হচ্ছে না। অনেক আপু বলতেছে আপু আমি একটা আপু বলতেছে আপু আমার মেয়ে আছে, মেয়ে নিয়ে কীভাবে আমি ডেলিভারি করব। আপু আপনাকে বলতেছি আলহামদুলিল্লাহ পারবেন আপু ইনশাল্লাহ। দেখেন আমি আমার ছেলে মেয়ে নিয়ে রাস্তা ডেলিভারি দিতে যাচ্ছি, বেরিয়ে গেছি অলরেডি। তো ভিডিওটা একটু করে আজকে রাখতেছি। তো দেখেছেন সবাই, সবাই সবাইকে শেয়ার করেছি আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন যেন প্রতিদিন আপনাদের সাথে ভালো ভালো ভিডিও শেয়ার করতে পারি। তো চ্যানেলটি অবশ্যই লাইক দিবেন, চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। আর সাহসের সাথে সবাই চলুন ইনশাল্লাহ, সবাই সব কিছু পারবেন ধৈর্যের সাথে।